এবং সনিতকে আমরা।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দিনটা ছিল বারোই অক্টোবর, তাতাইয়ের জন্মদিন। ওই দিন সকাল থেকে অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছিল। তো সকাল সকাল আমি স্নান টান করে রেডি হয়ে একদম চলে এসেছিলাম কেক দোকানে। একটা কাস্টমাইজড করিয়েছিলাম একটা কেক, যেটা আমি দুদিন আগে অর্ডার দিয়ে গেছিলাম বাবার সঙ্গে এসে। আর এই কেকটা ছিল আমার বাবার বাড়ির তরফ থেকে। তো এই কেকটাই আমি আনতে এসেছিলাম। এখন কেকটা নিয়ে যাব তোমার আমার শ্বশুর বাড়ির কাছে। তো আগে কেকটা নিয়ে নিই দোকান থেকে, তারপর সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে share করব। বাড়িতে থেকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, ওই জন্য একদম দোকানে এসেই ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, যেগুলো এখন ভয়েস অ্যাড করছি। তো যাই হোক, চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে share করবো। আর আজকের ব্লগটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। এই ছিল কেক, তার মধ্যে আমাকে দেখাতে গিয়ে এই যে একটু দাগ হয়ে গেছে, এটা আবার ঠিক করতে নিয়ে গেল, এই করে একটু দেরিও হয়ে গেছিলো। মোটামুটি দু মাস আগে থেকে আমি ভেবে রেখেছিলাম যে বাবুর জন্মদিনে আমি এরকম একটা কেক করব। তো এই কেকটা আমি অনেক আগে থেকে ফটোটা সেভ করে রেখেছিলাম, তো সেই রকমটাই বানিয়েছিলাম। তো যাই হোক, তারপর এই যে এখন আমরা গাড়ি করে যাচ্ছি। তো সকাল থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছিল বাবাই, তো আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। এর মধ্যে আমাকে এতবার ফোন করেছে আর এত বকাবকি করেছে যে তুমি কোনো দিন টাইমে পৌঁছতে পারো না। সেই বিয়ের সময় থেকে আমি রিসেপশানে জানো তো এইরকম করে সাজগোজ করে আমার আর যে ভেন্যুতে আমার রিসেপশান ছিল ওখানে আমি এরকম লেট করে ঢুকেছিলাম, মানে একটু দেরি হয়ে গেছিলো। ওই জন্য না একটু লেট করলেই আমাকে বলে যে তুমি প্রথম থেকে দেখে এসেছি কোনো দিন কোনো কাজে টাইমে পৌঁছতে পারো না। তো যাই হোক, এখন তো বাবু হয়েছে, ওকে গুছিয়ে ওকে রেডি করে ওর সমস্ত খাবার দাবার সব কিছু তো প্যাক করে নিয়ে যেতে হবে বলো, একটু তো লেট হয়েই যায়। তারপর এই যে আমার বোনেরা ছিল, তো সবাইকে নিয়ে, মাও ছিল আর বাবা পরে আসবে বললো, তো সবাইকে নিয়ে এখন গাড়ি করে যাচ্ছি। আমরা এখন পৌঁছে গেছি পংশী অন্ত্যোদয় অনাথ আশ্রমে। এখন সবাইকে ওখানে রেখে আমি ব্যাগপত্রগুলো বাড়িতে রাখতে যাব, কারণ আমি এখন টানা কিছুদিন থাকবো শ্বশুরবাড়িতে। তো ওই কারণে সব কিছু রেখে তারপর মা যদি আসবে মাকে নিয়ে তারপর একদম আসবো। আশ্রমের যে অফিসটা আছে ওখানেই সবাইকে বসিয়েছিলাম, আর বলরাম কাকু আসছে, তো এলে ওখানে দুটো একটা রুম দিয়ে দেবে সবার জন্য, তো সবাই ওখানেই থাকবে। এখন একটু রেস্ট নেবে, কারণ রান্না বান্না হতে একটু টাইম লাগবে, তারপর আর ডেকোরেশন ওইসব চলছে। তার
এই সবার জন্য এখন কফি এসছে, এখন খাচ্ছি। আর ওইদিকে রান্না বান্না সব হচ্ছে, ওই দিকটা এখন যাব।
বলরাম কাকুর বাড়ি আশ্রম সব একসঙ্গেই, মানে বলরাম কাকুর যে ফ্যামিলি সবাই এখানেই থাকে। কিছুজন এখানে থাকে, কিছুজন তোমার হোম আছে পাশে একটা, তো ওই হোমেও থাকে। যদিও আমার সেখানে কোনোদিন যাওয়া হয়নি, একটু দূরে ওটা। তো যাই হোক, তারপর এই যে বাবাইয়ের সঙ্গে যাচ্ছিলাম দেখতে যে ডেকোরেশন কোথায় হচ্ছে, মানে যেখানে কেক কাটিং হবে। আর সারা বছরে এখানে কিছু না কিছু অনুষ্ঠান তো সবসময় লেগেই থাকে। এখানে তোমার দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, তারপরে তোমার সরস্বতী পুজো তো হয়, ওটা তো স্বাভাবিক। তারপরে তোমার বছরে একবার গণবিবাহ হয়, তারপর অনেক কিছু মোটামুটি প্রোগ্রাম লেগেই থাকে। ওই কারণে না এই দেখো এখানে একটা স্টেজ আর এই চারপাশটা পুরো বাঁধানো নতুন মানে করেছে সব। তারপরে এই যে পাশের যে বিল্ডিংটা দেখছো এটা নতুন হচ্ছে। বাবাই সকাল থেকে এখানে চলে এসছে। আর আশ্রমেরই কিছুজন থাকে যেনারা ডেকোরেশন করেন। তো এত সুন্দর করে চারদিকটা সাজিয়েছে আর এত ভালো লাগছিল, মানে আমি নিজেও কল্পনা করিনি যে এত সুন্দর করে সাজানো গোছানো বা এত সুন্দর সব কিছু হবে। তো এখানে এসে আমি সত্যিই একটু অবাক হয়ে গেছিলাম যে এত কিছু আয়োজন, এত কিছু সমস্ত কিছু করেছে আমার তাতাই শোনার জন্য। তো যাই হোক, তারপরে দেখো ওকে বসিয়েছিলাম, দিয়ে ভাবলাম কিছু ফটো তুলি, ওর কিছু ফটো তুলছিলাম। তারপরে এই আমাদের কিছু গেস্ট, মানে আমার কিছু গেস্ট বলতে কিছু রিলেটিভস যাদেরকে বলা ছিল, তো সবাই এসছিলো এক এক করে। তারপর তোমার কেক কাটিং হবে, কারণ দুপুরে খাওয়া দাওয়ার আগে বাচ্চাদের তো একটা টাইম থাকে, ওরা তো একটা টাইমের মধ্যে খাওয়া দাওয়া করে, তো এই জন্য তাড়াতাড়ি করে কেক কাটিং করে তারপরে তোমার খাওয়া দাওয়া হবে। তারপরে এই দেখো এবার কেকটা রেখে দিয়েছিল, এবার কেকটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। মানে কেকটা যে এত আশা করে নিয়েছিলাম, দিয়ে দেখলাম পুরো ঘেঁটে গেছে, কারণ এতটা পথ গাড়ির মধ্যে আসা হয়েছে তো, আর বুঝতেও পারিনি যে এর মধ্যে কেক ছিল, এমনভাবে তুলে রেখে দিয়েছিল পুরো কেকটা ঘেঁটে গেছে। তো ওটাই আমাদের আলোচনা চলছে যে ঠিক আছে যা হওয়ার হয়েছে, এখন ভেবে তো লাভ নেই। তারপরে এক এক করে সব ছেলেমেয়েরা সবাই আসছে, এই যে এসে সবাই বসছে। এদের কিন্তু প্রত্যেকে যারা ড্রেস পরেছে আর যারা নন ড্রেসে আছে তারাও কিন্তু প্রত্যেকেই এখানে থাকে। এই আশ্রমে যে ছোটো ছোটো ছেলে মেয়েদের দেখছো, এদের বাবা মা যা কিছু বলতে পারো অভিভাবক বলতে ওই বলরাম কাকু। তারপর এদের দেখভালের জন্য তো প্রচুর লোকজনও আছে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু ওরা সবাই খুব ভালোই থাকে। এখানে যে সিস্টেমে বা যে সিস্টেমে সব কিছু ভীষণই ভালো। তো
মিতাকে।
প্রথমে তাতাইয়ের দাদু ওকে আশীর্বাদ করলো, তারপর একে একে আমরা সবাই ওকে আশীর্বাদ করেছি। তো যাই হোক, আমার ছেলে যাতে মানুষের মতো মানুষ হতে পারে, ও যাতে ভালো থাকে, ওইটুকুই চাওয়ার। এই আশ্রমের উদ্দেশ্যে এবং ছোটো ছোটো ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমাকে কিছু কথা বলতে বলেছিল এবং আমরা যে কারণে এখানে উপস্থিত ছিলাম ওই নিয়ে দু এক কথা আমি বলেছিলাম।
সবাইকে নিয়ে আমি এই দিনটা কাটাতে পারছি, এর থেকে বড় কিছু আর পাওয়ার নেই। তো যাই হোক, আর কিছু বলবো না।
আমাদের প্রিয় আমাদের বৌমা মৌমিতা,
ছেলে স্বর্ণেন্দু এবং মৌমিতা মৌ আমার বৌমা, তাদের ছেলে সার্থক, তাঁরই আজকের শুভ জন্মদিন।
তারপর এদিকে বাচ্চাদের জন্য কিছু বই, খাতা, পেন, পেন্সিল এইসবের আয়োজন করেছিলাম। তো ওই সমস্ত কিছু ওদের হাতে এক এক করে তুলে দিলাম। প্রথম খাতাটা আমি তাতাইয়ের হাত দিয়ে দিয়েছি, তারপর ওর দাদু, ওর পাপা, তো সবাই মিলে মোটামুটি ওদের হাতে তুলে দিয়েছি। যাই হোক, আমাদের যেমনটা চিন্তাভাবনা ছিল বা যেমনটা আমরা ভেবেছিলাম ঠিক ওইভাবেই ওই দিনটা সেলিব্রেট হয়েছে। আমি বাবাই দুজনেই চিন্তাভাবনা করেছিলাম এমনটা, যাতে এই দিনটা এইভাবেই আমরা কাটাতে পারি আর পাঁচটা বাচ্চার সাথে মিলে এই দিনটা যাতে সেলিব্রেট করতে পারি। কিন্তু বাবাই পুরোটাই অ্যারেঞ্জ করেছে, ও আগে থেকে কথাবার্তা বলে এবং ওই দিন সকাল থেকে গিয়ে নিজে থেকে সব কিছু করেছে।
সমস্ত জিনিসপত্রগুলো হচ্ছে পূজাদির কাছে রেখে যা যেটা লাগবে পূজাদিকে অনুরোধ করা হচ্ছে তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। এই ধর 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 ধর। হ্যাঁ, না না সব নিচে বসে যাবে সব। ওখানে বড়রা বড়রা তাহলে চলে যাও, খাবারটা তুলে এসে চলে যাও, চলে যাও, তোমার খাবারটা নিয়ে এসো, ভিডিও ঢুকাই যা, তুই যা, শান্তনু যা।
আপনারা।
এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এখানেই খাওয়া দাওয়া হবে। অন্যান্য দিন কিন্তু ওদের ডাইনিং হল আছে আলাদা, যেখানে তোমার বেঞ্চ পাতা আছে, ওখানেই ওরা খাওয়া দাওয়া করে টাইমে। কিন্তু আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আর আজকে যেহেতু কিছু গেস্টও আছে, সবাই আমরাও আছি, ওই কারণে সবাই মিলে চিন্তাভাবনা হলো এখানেই খাওয়া দাওয়া হবে এবং বাচ্চাদেরকে যথারীতি বসিয়ে দেওয়া হয়েছে। তারপর এদিকে দেখো রান্নাবান্না হয়েছে, ভাত, স্যালাড, তারপর হচ্ছে আলু ভাজা, ডাল, ওল চিংড়ি, তারপরে ছিল মুরগির মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়। এটা কিন্তু সবার জন্য সেম রান্না, এমনটা নয় যে আলাদা আলাদা করে রান্না হয়েছে। সবার জন্য এখনকার বাচ্চারা ঝাল খায়, কোনো অসুবিধা হয় না, মোটামুটি হালকা ঝাল দিয়ে রান্নাবান্না হয়েছে যাতে সবাই খেতে পারে। তো এইদিকে কিছুজন ছিল যেনারা বসে গেছেন খেতে, আর এদিকে বাচ্চারা খেয়ে নিচ্ছে। তারপর আমি বাবাই দুজন নিজে দাঁড়িয়ে থেকে, আর বাবাই নিজেও একটু পরিবেশন করছিল।
খাবো, ভোগ লাগছে আমার।
সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপর আমি, বাবাই, মা তিনজন বাকি ছিলাম, আর যেনারা রান্নাবান্না করছিলাম ওনারাও বাকি ছিলেন। তো সবাই মিলে একসঙ্গে বসে গেছিলাম আর দিয়ে এই যে খাওয়া দাওয়া করলাম। তারপর যেহেতু প্রচণ্ড রোদ ছিল এবং গরম ছিল, এই জন্য সবাই আবার একটু রেস্ট নিয়ে নিল। আর আশ্রমের পরিবেশটা এতটা সুন্দর এবং চারপাশটা এত গাছপালা, এত কিছু আছে, তো চারদিকটা ঘুরে ঘুরে দেখতে অনেকটা আমাদের টাইমটা সুন্দর কেটে গেছে। তারপর বোনেদের কিছু ফটো, নিজের কিছু ফটো তুললাম। আর আমরা যেই দোতলায় ছিলাম, নিচতলাটা দেখো, ইনাদের যে দেখছো এই যে ফটোগুলো, ইনাদের কিন্তু প্রত্যেকের অবদান আছে এই আশ্রমের পিছনে। তো যাই হোক, তারপর চারপাশটা একটু ঘুরিয়ে দেখালো বলরাম কাকু আমাদেরকে।
এই সবাই বসছে, সবাই একটু রেস্ট নিচ্ছে, তারপর রোদটা কমলে যে বাড়ি যাওয়া হবে। উঠে যাবে।
এতক্ষণ কোলে ছিল তো এবার ওকে একটু নিচে ছেড়ে দিতে ব্যাস খুব মজা, বেশ আনন্দে এখন চিকুর সঙ্গে খেলছে। তারপর কাকু আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস পাঠিয়েছিল, সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে অনেকক্ষণ আমরা এখানে বসছিলাম।
এবার সবাই চলে যাবে কাঁথি, যে ব্যাগপত্র নিয়ে।
সবাই বেরিয়ে গেল, এখন আমি যাব আমার শ্বশুর বাড়ি। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও, আর ব্লগটা share করে দিও। টাটা।